এই ভর্তাটা একদমই সাধারণ, কিন্তু খেতে অসাধারণ। ভর্তা প্রিয় যারা আছেন তারা এভাবে ভর্তা করতে পারেন। আজকে ভর্তা করব মুসুরির ডাল ভর্তা। আর মুসুরির ডাল ভর্তা আজকে আমি অন্যভাবে করব। তো আড়াইশো গ্রামের মতো মুসুরির ডাল নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পানি সহ আমি চুলায় বসিয়ে দেব। খুব অল্প পরিমাণ পানি দিয়েছি। তো চুলায় এই যে বসিয়ে দিয়েছি আর সিদ্ধ হয়ে গেছে। শুধুমাত্র যে পানিটা আছে সেটা শুকিয়ে নিব। এখন একটু নেড়ে চেড়ে নিব, তা না হলে নিচে লেগে যেতে পারে, যার কারণে খুব ভালোভাবে বারবার করে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে নিচে পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে এই ভর্তাটা একদমই ভালো লাগবে না খেতে। আর এই ভর্তাটা আজকে হাতে করব, কারণ শিলপাটাতেও করা যায়, তবে এই ভর্তাটা হাতে করলেই সবথেকে বেশি মজার হয়। খেসারির ডালও ভর্তা করা যায়, তবে খেসারির ডালটা হাতে মেখে না, সেটা শিলপাটাতে বেটে ভর্তা করতে হয়। তো এই যে পানি শুকানোর পরে ডালটা আমি ঠান্ডা করে নিয়েছি। এখন ভর্তা করার জন্য শুকনা মরিচ নিয়েছি তিন চারটা, আর শুকনা মরিচ এখন লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি, কারণ এই ভর্তাটা যেহেতু রাত পর্যন্ত থাকবে, রাত পর্যন্ত খাবো, মানে রাতেও খাবো, তো নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে আমি পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর ধনে পাতাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগবে। এখন কিন্তু সারা বছর ধনে পাতা পাওয়া যায়। আমি মাঝে মধ্যে বিলাতি ধনে পাতা দিয়েও ভর্তা করি। যখন দেশি ধনে পাতা আমার ঘরে থাকে না, তখন বারান্দায় বিলাতি ধনে পাতা আছে আমার, সেখান থেকে ধনে পাতা নিয়েও আমি ভর্তা করি। খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এই যে সব কিছু দিয়ে এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিব সরিষার তেল। আর সরিষার তেল তো দিতেই হবে, খাঁটি সরিষার তেল। খাঁটি সরিষার তেল যে কোনো ভর্তা দিয়ে মাখালে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে। আর এই ভর্তা দিয়ে আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি নাগা মরিচ, বোম্বাই মরিচ, কারণ বোম্বাই মরিচ দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে ভর্তা থেকে। বোম্বাই মরিচের আলাদা একটা ঘ্রাণ আছে। তো এই যে হয়ে গেল মজাদার একটা ভর্তা, মুসুরির ডালের ভর্তা। শুধু এই ভর্তা দিয়েই আপনি পেট ভরে তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। যেদিন আমার বাসায় ভর্তা করি, ভাত একটু বেশি রান্না করতে হয়। মাঝে মধ্যে এরকম ভর্তা হলে আর কোনো তরকারি ধরতে ইচ্ছা করে না, শুধুমাত্র এই ভর্তা দিয়েই ভাত খেতে ইচ্ছা করে। আর ভর্তা করলে সেদিন ভাত একটু বেশি খাওয়া হয়। তো এই যে আর লোভ সামলাতে পারছি না, এখন বসে গেলাম ভাত খেতে। ভর্তা দিয়ে ভাত খাবো খুব মজা করে।
রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার পেজ ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।